এক চামচ মৌরি দিয়ে যে কাতলা মাছের এই সুস্বাদু একটা রেসিপি বানানো যায়, আপনারা এই রেসিপিটা না দেখলে আশা করি বুঝতে পারবেন না। এতটাই সুস্বাদু হয়, এতটাই টেস্টি হয়, আর খেলে কোনো অগুণ হবে না, একদম মন শরীর দুটোই ঠান্ডা হয়ে যাবে। আজকে দেখে নিন কিভাবে আমি আজকে রেসিপিটা বানাই। এখানে প্রথমেই আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আপনারা রুই মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। ভালো করে মাছটাকে ধুয়ে নিয়ে এখানে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। ভালো করে লবণ আর হলুদটাকে মাছের গায়ে এইভাবে ডলে ডলে মাখিয়ে নিতে হবে রেসিপিটা করার 30 মিনিট আগে, তাহলে মাছের সুন্দর একটা স্বাদ আপনারা পাবেন। দেখুন ভালো করে মাখিয়ে নিলাম, এর এইভাবেই 30 মিনিট রেখে দেব। এবার আমি গ্যাসটাকে অন করে দিলাম, একটা কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলেই বানিয়ে দেখাবো, তবে আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। এবার ভালো করে তেলটাকে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে এইভাবে খুন্তির সাহায্যে একটু লাগিয়ে নিতে হবে, কেননা মাছ দেখবেন অনেক সময় কড়াইয়ের গায়ে আটকে যায়, ঠিকমতো অনেকে তুলতে গেলে দেখবেন ভেঙে যায়। এইভাবে যদি তেলটাকে গরম করে এইভাবে যদি মাখিয়ে নেন, খুব সহজেই কিন্তু মাছগুলোকে একে একে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে পারেন। আমি খুব একটা বেশি করেও কড়া করে ভাজবো না, একদম গায়ে একটু হালকা এরকম লাল হলেই কিন্তু মাছগুলোকে তুলে নেব। যেহেতু একদম টাটকা মাছ, এটা কোনো বরফের মাছ নয়, তার জন্য কিন্তু খুব লাল করে ভাজার কোনো দরকার নেই। আর খুব লাল করে ভাজলে কিন্তু মাছের স্বাদটা সেইভাবে পাওয়া যায় না, মাছটা একদম শক্ত হয়ে যায়। তার জন্য এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিলেই হবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে তেল ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই রেসিপিটা এতটাই খেতে সুস্বাদু হয়, জাস্ট এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর অল্প তেল মশলায় এই রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। এই রেসিপিটাতে আমি কিছু সবজি অ্যাড করব, তার মধ্যে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ভালো করে একটু লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। তাই অল্প করে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে একটু কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে বাকি সবজিগুলো এখানে দিয়ে দেব। এই রেসিপিটা এই শীতের দুপুরে একদম জমে যায় এই মাছের রেসিপিটা। গরম ভাত থাকলে আর কোনো কথা নেই, একদম জমে যাবে। দেখুন সুন্দরভাবে পটলটাকেও দিয়ে দিলাম। পটলটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যত ভালো করে সবজিটা ভাজবেন ততই কিন্তু এর স্বাদ বেশ ভালো আসবে। আপনারা এখানে পটলের পরিবর্তে এখানে ফুলকপি দিয়েও করতে পারেন, তবে এই রেসিপিটাই বেশ পটল দিয়ে করলেই খেতে বেশ ভালো লাগে। দেখুন এখানে 1 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে একটু লাল লাল করে পটল আর আলুটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। এতে তেলটা খুবই কম লাগে আর সময়ও অবশ্যই কম লাগে। আর দেখুন সুন্দরভাবে আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এখানে এই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি আর একটা এলাচ। ভালো করে একটু গরম করে নিয়ে এখানে মশলা হিসাবে ব্যবহার করেছি জিরে, একটুখানি আদা আর দিয়েছি মৌরি। ভালো করে একটু শিলনোড়াতে পেস্ট করে জল সমেত এখানে দিয়ে দিলাম।
জল সমেত এইভাবে কিন্তু মশলাটাকে দিলে খুব সহজে মশলাটা কষানোও যায়। এবার দিয়ে দেবো কালারের জন্য কিছু মশলা। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটাও আমি এখানেই কিন্তু ব্যবহার করে দিয়েছি, পরে কিন্তু আর ব্যবহার করব না। তবে আপনাদের আন্দাজ মতো এখানে ব্যবহার করে দিতে পারেন। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা একটা ছোট সাইজের লাল টমেটোর আর কাঁচা লঙ্কা চিরা সেটাকে দিয়ে দিলাম। এইভাবে যদি মশলা কষান খুব সুন্দর একটা স্বাদ আসে। আর যে টমেটোর সেটা কিন্তু সম্পূর্ণ দেখুন আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেছে আর মশলার সঙ্গে কিন্তু মিশে যাচ্ছে। এবার ভেজে রাখা যে পটল আর আলুটা ছিল সেটাও ভালো করে এবার নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। এইসব রেসিপিগুলো একটু ভালো করে যদি মশলা কষিয়ে রান্না করেন খেতে বেশ ভালো লাগে। শীতের দুপুরে জাস্ট জমে যায়। সবসময় কিন্তু রিচ খাবার একদম খেতে ভালো লাগে না, তার জন্য এই রকম একটা রেসিপি মৌরি দিয়ে যদি করেন এর স্বাদ বেশ ভালো আসে আর খেলে কিন্তু কোনো অগুণ হয় না। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা দিয়ে ভাত খেলে খুব তাড়াতাড়ি কিন্তু খিদে পেয়ে যাবে। যারা মনে করছেন যে কোনো কিছু খেলে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, হজম ক্ষমতা সেরকম নেই, তার জন্য এইভাবে যদি মৌরি দিয়ে রান্নাটা করেন বেশ খেতেও ভালো লাগে আর কিন্তু হজম ক্ষমতাও বেড়ে যায়। দেখুন ভালো করে গরম জল এখানে দিয়ে দিলাম মশলাটাকে কষানোর পর। এরপরে কিন্তু আমি এখানে ভাজা মশলা একটা ব্যবহার করব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এক চামচ মৌরি দিয়ে কত সুন্দর ভাজা মশলা একটা বানানো হয়ে যাবে। দেখুন ভালো করে 2 মিনিট থেকে 3 মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আলু আর পটলটা সুসিদ্ধ হয়ে যায়। এবার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে আছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই রসার মধ্যে কিন্তু রেখে দেবো। আর এদিকে ভাজা মশলার মধ্যে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে, একটুখানি দারচিনি আর একটা লবঙ্গ, আর নিয়েছি একটা এলাচ আর গোলমরিচ। অবশ্য ঠান্ডা পড়েছে, এরম একটু গোলমরিচ কটা দিয়ে দিলে বেশ খেতে ভালো লাগে এই শীতের দুপুরে। এবার ভালো করে লো ফ্লেমের মধ্যে মশলাটাকে ভালো করে একটু ভেজে ভেজে শিলনোড়াতে একটু গুঁড়ো করে দিয়েছিলাম, সেই মশলাটাই কিন্তু দিয়ে দিলাম এক চামচ মতো। এখানে কিন্তু কোনো রকম গরম মশলা ব্যবহার করলাম না, জাস্ট এই ভাজা মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে এই ভাজা মশলাটা পুরো রেসিপির সঙ্গে মিশে যায়। এইরকম একটু ভাজা মশলা দিয়ে দিলে এই স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অনেকেই এইভাবে কাতলা মাছ খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। একটা সাধারণ রান্নাকেও অসাধারণ বানানোর নিজেদেরই একটু পদ্ধতিটাকে একটু পাল্টে নিলেই কিন্তু আমরা সবই পারি। দেখুন রেসিপিটা রেডি, কতটা সুস্বাদু হয়েছে। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।